সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ উনিশে আগস্ট দু হাজার একুশ বৃহস্পতিবার অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো মাঝারি সাইজের হাট, সব গরুগুলোই মোটামুটি পাওয়া যায়, শুধু শাহিওয়াল দুই একটা ওঠে আর কি, বেশি ওঠে না। তো আপনারা আমরা কিন্তু বাজারে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো আজকে বাজারের শেষ মুহূর্তে গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আচ্ছা, এ পাশে রফিকুল ভাই আছে। রফিকুল ভাই ভালো আছেন? ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই আছে ভাই ভালো। দশটা।
দশটা নিয়ে আসছিলেন।
জি ভাই, বিক্রি করলাম ছয়টা, চারটা।
আচ্ছা, বিক্রি করলেন কয়টা? ছয়টা। এখনো চারটা আছে।
হ্যাঁ চারটা আছে ভাই।
আচ্ছা, এ চারটাও তো বিক্রির জন্য।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু দামটা জানবো, একুরের দামটা বলবেন, যদি পরবর্তীতে আপনার কারো পছন্দ হয়ে যায় তাহলে যাতে এই রেটে নিতে পারে আপনার কাছ থেকে।
জি ভাই,
হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখছি এটা তো সার, এটা কি কোথাও সমস্যা নাকি?
জি ভাই। না কোনো সমস্যা নাই।
সব ঠিক আছে। এটা কত টাকা চাইলেন?
চাওয়া দাম ছাব্বিশ,
ছাব্বিশ। সর্বশেষ এটা কত হলে বিক্রি করা যাবে?
চব্বিশ হলে দিয়ে দেবো।
কত?
চব্বিশ।
চব্বিশ, লাস্ট চব্বিশ।
জি,
মানে কেউ যদি আপনাকে কনফার্ম করে চব্বিশে দিয়ে দেবেন। সর্বশেষ চব্বিশ, এই যে দেখায় সর্বশেষ চব্বিশ হাজার টাকা। আর এই যে তার পাশেরটা সাদাটা, এটা কত? ওটা কত?
এটার দাম চাচ্ছে সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। এটা একটু সরান দেখি। সাড়ে উনত্রিশ। এই যে একটু দেখায়, এটা এটাকে কত বললো?
কত সান ভাই? কোনটা এটা?
হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত বলছে, সাড়ে উনত্রিশ চাওয়া।
এটা ছাব্বিশ পর্যন্ত বলছে।
সর্বশেষ কত হলে দিবেন?
পাঁচশো বাড়লে দেবো, সাড়ে ছাব্বিশ হলে।
সাড়ে ছাব্বিশ। তাহলে আমরা একটু দেখিয়ে দিই, এই যেটি সর্বশেষ ছাব্বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে ষাঁড় গরু। আচ্ছা, তার পাশেরটা
চাওয়া দাম বত্রিশ,
চাওয়া দাম বত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
উনত্রিশ বলে, উনত্রিশ সাড়ে আঠাশ বলে,
কত বললো? সাড়ে আঠাইশ এবং উনত্রিশ সর্বোচ্চ উঠছিল। এই যেটা, এটা সর্বশেষ কত হলে দিবেন?
পাঁচশো বাড়লে দিয়ে দেবো,
পাঁচশো বলতে কত? সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ হাজার হলে। তাহলে এই তিনটা আর আছে কি? আর আছে
ভাই আরেকটা ওই ওই সাইডে আছে।
ওই সাইডে আছে। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে এই নাম্বারে যোগাযোগ করে যদি এই তিনটা নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে। আরও একটা
আচ্ছা, আরেকটা কোনটা আছে আসেন দেখি, আমরা দেখি এটা।
হ্যাঁ
এই যে এটা চার নাম্বার, এই যে একটু দেখাই, বেশ সুন্দর সাইজ, দেশি দেশি, দাঁত তো হয় নাই না, আগর।
দেশি ভাই, দেশি। না দাঁত হয় না।
আচ্ছা, এটা কত চাইলেন?
এটার দাম চাওয়ার দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কত পর্যন্ত এখন পর্যন্ত কত উঠছিল?
এই চৌয়াল্লিশ পর্যন্ত উঠছে,
চুয়াল্লিশ পর্যন্ত। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
লাস্ট পঁয়তাল্লিশ, এর নিচে কোনো আলোচনা নাই।
না না না, এর নিচে আর
সর্বশেষ পঁয়তাল্লিশ, সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে।
গরু ভালো গরু।
বেশ সুন্দর। তার মানে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে এই চারটা যদি কনফার্ম করে এই রেটেই দিবেন।
জি জি হ্যাঁ এই রেটে দেবো।
কোনো একটু কোনো কমের সুযোগ আছে কি?
না না না, কমার সুযোগ নাই ভাইয়া।
কমের সুযোগ নাই।
না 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 না, কম হবে না, কম হবে না।
সব মিলিয়ে দুই এক হাজার কম দিবেন না? কম হবে না, মানে
এমনি স্যাক্রিফাইস করতে, খাওয়াটা স্যাক্রিফাইস করতে পারে।
মানে সীমিত লাভ রেখেই বলছেন।
হ্যাঁ সীমিত লাভ দেখবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখি আর এর পাশে এসে যে চাচা, এটা কেমন চাইলেন দাম?
ষাট। কত বলে ক্রেতা, কত বলে?
তা বলে আটান্ন উনপঞ্চাশ।
আটান্ন উনপঞ্চাশ। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
তা আমার পঞ্চাশ পা লাগে।
পঞ্চাশ পার হতে হবে, এর নিচে কোনো সুযোগ নাই। এই যে পঞ্চাশ হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ পঞ্চাশ। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দেখে দামে ধারণা দেবো। চাচা কত চাইলেন এটা? বাউান্ন। কত বলে ক্রেতা, কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা একটু, এটা তো বাজারে একেবারে শেষ মুহূর্ত, এখন কত হলে দিতে পারবেন এটা? পঁয়তাল্লিশ। এই দেখেন এটি সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি ভাই, এটা শাহিওয়াল।
হ্যাঁ,
কেমন চাইলেন দাম?
দাম তো ভাই আটচল্লিশ,
আটচল্লিশ। এখন পর্যন্ত ক্রেতা কত বললো?
দাম তো তারা বলতেছে একচল্লিশ, একচল্লিশ,
কত? একচল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন এখন শেষ মুহূর্তে?
দেড় হাজার হইলে দিন।
দেড় হাজার মানে সাড়ে একচল্লিশ। এই যেটা সাড়ে একচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সাড়ে একচল্লিশ। চাচা এটা কি শাহিওয়াল না?
আচ্ছা, এটা পড়ে সাইওয়াল না করজ, এটা পড়ে।
শুনান কত টাকা চাইলেন চাচা দাম এটা?
দাম এটা আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ,
কেমন ক্রেতা কত বললো?
চল্লিশ, উনচল্লিশ, কাহামাগঞ্জ একচল্লিশ।
চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ।
হ্যাঁ
এখন তো বাজারে শেষ মুহূর্ত, কত হলে দিবেন এটা লাস্ট?
হ্যাঁ, এখন শেষ মুহূর্ত। বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ। এর নিচে কোনো সুযোগ নাই?
না
এই যে এটা বিয়াল্লিশ। দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই, আগর।
না, দাঁত হয় নাই, আগরে আছে।
বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। যে এ পাশে দেখছি এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, নিচ্ছি ভাই।
বা আপনি নিলেন? আসছিলেন কোথা থেকে ভাইয়া?
আচ্ছা, গ্রামটা কয় দিস ভাঙা আবার এখানে
এখানেই। আচ্ছা আমরা একটু কথা বলতে চাই, মানে কয়টা নিলেন আজকে?
আচ্ছা, নিচ্ছি ভাই আমি পাঁচটা।
পাঁচটা। আচ্ছা এখানে তো আপনার বাসা, প্রতিনিয়ত এই হাট করেন, তো অন্যান্য হাটের তুলনায় আজকে হাটের রেটটা কম না বেশি না ঠিক আছে?
হ্যাঁ, বাজার খুবই খারাপ ভাই,
খারাপ বলতে কম বোঝায় না বেশি বোঝায়?
কম কম।
কম। তো এটা কি কিনলেন না বিক্রি করতে যাচ্ছেন?
বিক্রি করবো
বিক্রি। আচ্ছা এখন পর্যন্ত কত দাম উঠছিল এটা ভাইয়া?
পাঁচপান্ন ছাপান্ন কয় ভাই,
কয়? এখন তো বাজারের শেষ মুহূর্ত, এখন কত হলে দেওয়া যাবে?
ষাট হলে দেবো।
ষাট যেতে হবে। এই যে এটা। আর আর কোনটা কোনটা আপনার, মানে এগুলো কিনলেন?
এটা হয়, এটা হয়, ওইটা হয়, আজ ওইটা হয়।
তা আমরা একটু কেনা দামটা জানতে চাই, একটু আসেন দেখি। এই যে এটা কত টাকায় কিনলেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা আবার কোথায় বিক্রি করবেন?
এই এই কারলে বিক্রি করবো।
কাহারোলে। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন,
ওইটা ভাই, ওইটা হয়, ওইটা হয়।
এটা কত নিলেন? এর এটা বিয়াল্লিশ। এই যে এটা বিয়াল্লিশ হাজার টাকা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওই যে ভাই ফ্রিজিয়ানটা, এটা আপনার না? আর এ পাশে, এ পাশে কালাটা আপনার? এটা কত নিচ্ছেন ভাই? সাতচল্লিশ।
পাঁচ হাজার কয়, পাঁচ হাজার কয়, পাঁচপান্ন কয়।
ভাই কি আপনার? আপনার বাজারের একেবারে শেষ মুহূর্ত।
আমার শেষ মুহূর্তে
হ্যাঁ, এখন পর্যন্ত কেমন দাম বললো এটা?
দাম ফার্স্টে বলছিল বাষট্টি,
প্রথমে বাষট্টি বলছিল,
এখন বলতেছে পাঁচপান্ন।
প্রথমে বাষট্টি বলছে, দেন নাই, ভাবলেন আরো কিছু বেশি হবে, আরো কিছু প্রফিট হবে, কিন্তু শেষে কি দাঁড়ালো ফলাফল?
দেই নাই, বেশি হবে হবে রেট মানে আর কি খারাপ,
খারাপ। এখন কত বলছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। তাহলে এখান থেকে বোঝা যায় যে অতি লোভে তাঁতি নষ্ট নাকি?
হ্যাঁ
মানে অতি লোভে তাঁতি নষ্ট এখান থেকে বোঝা যায়।
ইয়েস,
মানে তার মানে কি, এখান থেকে কি শিক্ষা পাইলেন আমাদের একটু জানান দেখি,
এই সে মানে এই শিক্ষা শেষ নাই ভাই, মনে মন ভাঙ্গা গেছে গরু লইয়া, কি করবো আর গরু,
বলেন কেন, আমরা একটু জানতে চাই, বলেন আপনার কষ্টের কাহিনী।
কারণ বাষট্টি করলেও দিলাম না।
হ্যাঁ হ্যাঁ
অন যে বাড়ির যা যে কমু, হ্যাঁ যে বাষট্টি কইছে দিলাম না গরু, এখন তো এটা বাইর যা কইতেও মানে আর কি খারাপ লাগে, খারাপ লাগবে না।
হ্যাঁ, লজ্জা লাগবে। হ্যাঁ হ্যাঁ লাগবে,
অন কয় কি বউয়ের শিক্ষা দিছি, আজকে বউ আম করে শিক্ষা দিব,
শিক্ষা দিবে। ও মানে আপনি বউকে শিক্ষা দিয়ে আসছেন,
শিক্ষা দিয়ে অবশ্যই আইছি যে কইছি কি গরু যাওনির লগে লগে বেচা দিবা, অন তো পরে আইয়া হাইরে তো দিলাম না বেচা, এখন তো কয় মানে বাষট্টি গরু পাঁচপান্ন, তাহলে এখন কেমনে দেই?
এখন যাওয়ার সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
অন যদি এই কথা যদি বাইর গিয়ে হারে বউরে কই, আগে কইছিল বাষট্টি দিছি না, পরে কইলো পাঁচপান্ন, অন দিয়ে আইছি, তাহলে বউ কি আস্থা রাখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কি রিক্সে আছেন যে বাসায় ঢুকতে দেবে কিনা?
পুরা রিক্সে।
তাহলে এখন উপায় কি আছে?
এখন উপায় তো এইটাই তো টেনশনে কইবেন কি, এই টেনশনে তো মনে করেন যে মাথা ঘুরতেছে, ওই যে দেখেন ট্যাগ আনতেছে পাঁচপান্ন।
মাথা। ভাই কি দাম বললেন?
হ্যাঁ পাঁচপান্ন
কত বললেন? পাঁচপান্ন। পাঁচপান্ন দেওয়া যায় না, লস হয়ে যায়, লস হয়ে যায়।
দেওয়া যায় না। হ্যাঁ লস তো অবশ্যই।
কতর মতো লস হয়ে যেতে পারে?
হ্যাঁ না এইটা এটা বলা যায় না।
কত টাকা মতো লস হবে পঞ্চান্ন দিলে? এটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আপনি ভালোভাবে সুষ্ঠুভাবে বাসায় যান আর ভালোভাবে গরু বিক্রি করে দেন।
দোয়া করেন ভাই, দোয়া করেন, আমগো লাগে দোয়া করেন, বুঝছেন?
অবশ্যই অবশ্যই।